আমার হাতে যে জিনিসটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইট, কিন্তু কৃষি জমির উর্বর মাটি পুড়িয়ে তৈরি করা ইট নয়। এটি হচ্ছে কংক্রিট সলিড ব্রিক, বালু সিমেন্ট ব্যবহার করে তৈরি করা। এই ইটগুলো কিন্তু এখন থেকে আপনি বাড়িতে বসে উৎপাদন করতে পারেন। বাজারে থাকা পোড়ামাটির ইটের বিকল্প হচ্ছে এই কংক্রিট সলিড ব্রিক। কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল দিয়ে বাড়িতে বসে উৎপাদন করা যায় এবং প্রতিটা ইটে কত টাকা খরচ হবে এবং এই ধরনের ব্রিকগুলো বাড়িতে বসে উৎপাদন করতে গেলে কি ধরনের মেশিনারিজ বা ডাইসগুলো আপনাদের প্রয়োজন পড়বে, এই বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং ডাইসগুলো আপনারা কিভাবে নিতে পারেন সেই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এখন বিষয় হচ্ছে যে এই ডাইসগুলো আপনারা কিভাবে অর্ডার করতে পারেন বা কিভাবে পাবেন। আমরা MR Machineries 1 piece থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। যেমন এটি হচ্ছে 1 পিসের, এটি 2 পিসের, এটি 3 পিসের, এটি 4 পিসের। তো এরকম 4 ধরনের আমাদের ভেরিয়েন্ট রয়েছে। যেমন এটি 1 পিসের একটা করে ব্রিক তৈরি করা যাবে, এটিতে লোগো দেওয়া নাই। এখানে আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে এই ধরনের ডাইসগুলো নিতে পারেন।